আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি বার ফোন। আর এই ফোনটি নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে টি চুরানব্বই। আর এই ফোনটাতে আপনার পেয়ে যাবেন হচ্ছে two point eight inch colourful একটি ডিসপ্লে, আঠারোশো পঞ্চাশ এমএএইচ এর ব্যাটারি থাকছে এই ফোনটাতে, এক হাজার ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, দুইশো মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, ইন্টারনেট ব্রাউজার পেয়ে যাবেন, অটো কল রেকর্ডিং রয়েছে, ওয়্যারলেস এফ এম রয়েছে এই ফোনটাতে। এবং এটার বাটনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে দেখেন, ক্রিস্টাল বাটন দেওয়া হয়েছে এবং সিঙ্গেল সিঙ্গেল বাটন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। খুব স্মুথ ডিজাইনে কিন্তু বাটনগুলো কাজ করে। এবং পিছনের ব্যাক প্যানেলের ডিজাইনটা কত সুন্দর করা আছে দেখেন, এখানে কিন্তু গ্লাস ব্যাক প্যানেল থাকছে এবং দুটি ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা, একটা রিঙ্গার স্পিকার রয়েছে। উপর দিকে পেয়ে যাচ্ছেন হচ্ছে টর্চ লাইট। যদি আমি টর্চ লাইট আপনাদেরকে জ্বালিয়ে দেখাই, দেখেন এখানে কিন্তু পাওয়ারফুল আলো দেয় এই টর্চ লাইটটা এবং খুব যথেষ্ট আলো দেয় এই টর্চ লাইটটা। আপনাদের কিন্তু টর্চ লাইটের কাজটা এই মোবাইলের টর্চ লাইট হয়ে যাবে। এবং এটার নিচের দিকে পেয়ে যাবেন হচ্ছে M M C microphone, type B charging port, three point five audio headphone jack. আর এই ফোনটার ফুল রিভিউ দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন।